চন্দ্র করে পুলিশকে পদক্ষেপ গ্রহণ পুলিশ কোন পদক্ষেপ গ্রহণ করছে না কেন জবাব চাই জবাব দাও নির্যাতনকারীরা খোলা আসেন দিকে মুখ খুলে মুখের হেঁটে বেড়াবে জবাব চাই জবাব দাও জবাব তোমাদের দিতেই হবে জবাব তোমাদের দিতেই হবে বৃন্দাবন এই লাল বৃন্দাবত নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে সরকারের কোন ব্যবস্থা নাই কেন জবাব চাই জবাব দাও নারী নির্যাতনকারীরা খোলা দাসের নিচে কেন ঘুরে বেড়াবে জবাব চাই জবাব দাও নারী নির্যাতন ঘটে যাচ্ছে ক্রমবর্ধমান রাজ্যে পুলিশের ভূমিকা শূন্য কেন জবাব চাই জবাব দাও নারী নির্যাতনকারীরা হুশিয়ার নারী নির্যাতনকারীরা জিন্দাবাদ हिनखे लाभ विंदव नीन करीर नंबर नारीरवाज़ा पास हिनखे लाभ जिना पास நான் விஜயபன விருந்து